হ্যালো গাইস, তো আমার নাম লিলি। আজ থেকে আপনারা প্রত্যেকটা এপিসোডে আমাদের পরিবারের গল্প শুনবেন। পরিচয় দিয়ে দিই, উনি আমার মা মায়া এবং উনি আমার বাবা সূর্য। আর আমাকে তো চিনেনি, লিলি। তো শুরু করা যাক আমাদের জীবনের গল্প। এই মায়া, কখন থেকে দেখছি বসে অলসতা কাটাচ্ছ, ঘুম থেকে এখন উঠ। ঘুম ঘুম ভাবটা ভাঙা। আমি রান্না বসিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি একটা স্যান্ডউইচ বানিয়ে দিব, ওইটা খেয়ে স্কুলে যাবি গা। ঠিক আছে মা, এমনভাবে বলার কি। হুম, এখানে টিভিতে কত সুন্দর একটা নাচের শো চলছে। হ্যাঁ বাবা, নাচের শোটা তোমার কেমন লাগে?
খুবই ভালো, কিন্তু মামুনি এখন টিভি না দেখে তোর মা যে রান্না বানিয়ে দিয়েছে স্যান্ডউইচটা ভালোভাবে খেয়ে স্কুলে যা।
তা তো খাবই, স্যান্ডউইচ বলি কথা, এত সুন্দর স্যান্ডউইচ কেন খাবো না? শেষ খাওয়া। তাহলে এখন আর ঢং না করে স্কুলের জন্য রেডি হ। তা তো হবই, তাহলে রেডি হয়ে নে। হ্যাঁ, খাওয়া দাওয়া শেষ, এখন আমি রেডি হয়ে যাচ্ছি স্কুলে। ঠিক আছে, আল্লাহ হাফেজ। মা, আমি তাহলে যাচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, যা। লা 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 লা। উফ, মেয়েটা তো স্কুলে গেল গা, তুমি অফিসে যাবে না?
তা তো যাবই, আগে শোটা শেষ হয়ে নিক।
সারাদিন বুঝি এভাবে শো শোই করবে? আচ্ছা, আমি এখনই তোমার জন্য চা নাস্তা বানিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি খেয়ে অফিসে যাও গা, আমার আর এটা তো ঢং ভাল লাগছে না।
ঠিক আছে, দাও।
ঠিক আছে।
চাটা শেষ, শুনছো?
আচ্ছা, এখানে দিয়ে আনো, আমি ধুয়ে ফেলি।
হ্যাঁ, তাহলে আমি অফিসে যাই গা, ঠিক আছে?
এটা আবার বলার কি, যাও।
রেডি হয়ে গেছি।
হ্যাঁ, কোথায়? কি, তুমি কি ধুতি পরে যাবে?
হ্যাঁ, তাহলে
অফিসে কেউ ধুতি পরে যায়? উফ, বুঝছি না তুমি কখন থেকে ধুতি ধুতি ই অফিস অফিস এগুলো বলতাছো। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, আমি কোন জমানায় অফিস করতাম? আমি তো ব্যবসা করি। ও, আমার তো মাথাই খারাপ হয়ে গেছে। হ্যাঁ, তোমার তো আসলেই মাথা খারাপ। কি বললে? আমি যাই যাই যাই।
আসুন আসুন, চকচকে চকচকে জিনিস নিয়ে যান। আসুন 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 আসুন। এগুলো একটু লাঠি নিয়ে নাড়িয়ে দেই। আহ, এগুলো কিনলে কত না ভাল লাগে। আসুন আসুন, চকচকে জিনিস নিয়ে যান। আসুন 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 আসুন। এসব জিনিস আর কোথাও পাবেন না।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে এক কেজি দিয়ে দেন।
ঠিক আছে। এই নিয়েছেন?
হ্যাঁ নিয়েছি।
টাকা দেন।
এই নেন।
ঠিক আছে, আবার পরে আসবেন।
এই সবাইকে তো সকলের কাজে ভালো করে পাঠিয়ে দিলাম, এখন আমি নিজের কাম শুরু করি। ঝাড়ু আহ ঝাড়ু দিতে থাকি। আহ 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 আহা, এবার কি হবে? ওর তো মাথা ফেটে গেল। আ এবার কি হবে? আমি এবার কি করি? এখন শেষ পর্যন্ত কি হবে? সকলে কি এসে ওকে বাঁচাতে পারবে, নাকি আর কিচ্ছু করার থাকবে না? আহ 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 বলে পরের এপিসোডে আমাদের সঙ্গে থাকবেন। টাটা।